মুসলিম ও রোমান যুদ্ধ স্বর্ণযুগ প্রথম খণ্ড, পর্ব ১২। আজ আমরা তুলে ধরব ইতিহাসের প্রথম মুসলমান ও রোমান খ্রিস্টান বাহিনীর সংঘাত মু'উতা যুদ্ধ, যেখানে মাত্র ৩,০০০ সাহাবী নিশ্চিত মৃত্যু জেনেও এক বিশাল রোমান বাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এ যুদ্ধে মুসলিম বাহিনীর তিন প্রধান সেনাপতির মৃত্যুর মধ্য দিয়ে অমর হয়ে আছে সাহসিকতার এক অসাধারণ দৃষ্টান্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। ৮ হিজরি সেপ্টেম্বর ৬২৯ খ্রিস্টাব্দ নবীজি সাহাবী হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহুকে দূত হিসেবে পাঠান রোমের বাইজেন্টাইন শাসিত সিরিয়ার এক গুরুত্বপূর্ণ শহর বাসরায় ঘাসনান রাজ্যের গভর্নরের কাছে। ঘাসনানরা ছিল মূলত ইয়েমেন থেকে আগত আরব গোত্র। তাদের খ্রিস্টান শাসক সুরাহবিল ইবনে আমর রাসূলের এই দূতকে বিনা কারণে নির্মমভাবে হত্যা করেন। ইসলামের ইতিহাসে এটাই ছিল প্রথম রাষ্ট্রীয় দূত হত্যার ঘটনা, যা ছিল এক চরম কূটনৈতিক নীতি লঙ্ঘন, যুদ্ধের ঘোষণার মতোই ভয়াবহ ইঙ্গিত। এই অন্যায়ের উপযুক্ত জবাব দিতে নবীজি প্রায় ৩,০০০ সাহাবীর সমন্বয়ে একটি মুসলিম বাহিনী প্রস্তুত করেন এবং মুতার দিকে পাঠান, যেখানে পরবর্তীতে ইতিহাস খ্যাত মু'উতা যুদ্ধ সংঘটিত হয়। মু'উতা যুদ্ধের আগে নবীজি তার বাহিনীকে শুধু যুদ্ধের আদেশই দেননি, বরং একটি সুস্পষ্ট নৈতিক ও মানবিক নীতিমালাও নির্ধারণ করে দেন, যা একাধারে যুদ্ধকালীন মানবাধিকার আইন এবং করণীয় নির্দেশনার প্রতিফলন। এই নীতিমালা কেবল এই যুগের জন্য নয়, বরং মানবতার সার্বজনীন নীতির অংশ, যা আজকের আন্তর্জাতিক আইন, যুদ্ধনীতি ও মানবাধিকারের সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ, এমনকি তার চেয়েও অধিক ন্যায়ভিত্তিক উদাহরণ। যুদ্ধের নীতিমালায় নবীজি বলেন, যুদ্ধকালীন সময়ে নারী, শিশু ও বৃদ্ধদের হত্যা করা সম্পূর্ণ নিষিদ্ধ। গাছপালা কেটে ফেলা যাবে না, ঘরবাড়ি ধ্বংস করা যাবে না এবং পশু হত্যা করা নিষিদ্ধ। শুধু খাওয়ার প্রয়োজন হলে পশু জবাই করা যাবে। এছাড়া যারা উপাসনালয়ে ইবাদতে লিপ্ত তাদের ক্ষতি করা যাবে না। গির্জা, মন্দির বা অন্য যে কোনো উপাসনালয়ে প্রার্থনায় নিমগ্ন ব্যক্তিরা সম্পূর্ণ সুরক্ষিত। এটি ছিল ইসলামের অসাধারণ সহনশীলতার ঐতিহাসিক দৃষ্টান্ত। এছাড়া তিনি বলেন, আল্লাহ যদি তোমাদের মাধ্যমে বিজয় দেন তবে সীমা লঙ্ঘন করো না। ইসলাম যুদ্ধেও মানবতার সীমারেখা রক্ষা করে। যারা যুদ্ধ করছে না তারাও নিরাপদ। ইসলাম বিজয়ের সময় প্রতিশোধ নয়, বরং ন্যায় ও শান্তির বার্তা দেয়। যুদ্ধ কখনোই আগ্রাসনের উদ্দেশ্যে ছিল না, বরং আত্মরক্ষা, নির্যাতিতদের মুক্তি ও শান্তি প্রতিষ্ঠার জন্য। আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি মুতা যুদ্ধে নেতৃত্বের জন্য তিনজন সাহাবীকে ক্রমানুসারে নিযুক্ত করেন।
নবীজি বলেন, প্রথমে জায়েদ ইবনে হারিথ রাদিয়াল্লাহু আনহু সেনাপতি হবেন। যদি জায়েদ শহীদ হন তাহলে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু নেতৃত্ব গ্রহণ করবেন, আর যদি জাফর শহীদ হন তবে আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু নেতৃত্ব দেবেন। এই নির্দেশনার মাধ্যমে নবীজি যুদ্ধের ময়দানে নেতৃত্বের ধারাবাহিকতা নিশ্চিত করে দিয়েছিলেন, যা ছিল সংগঠিত সেনাবাহিনীর নিখুঁত একটি দৃষ্টান্ত। নবীজির নির্দেশনায় মুসলিম বাহিনী সিরিয়ার পথে মুউতার উদ্দেশ্যে রওনা দেন। পথে তারা মা আন নামক স্থানে এসে ঘাঁটি স্থাপন করে, যা বর্তমানের জর্ডানের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এখানে তারা অস্থায়ীভাবে অবস্থান নেয়। শত্রুর অবস্থান সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহ, বাহিনীর পুনর্বিন্যাস এবং যুদ্ধ কৌশল নির্ধারণের জন্য। মুসলিম বাহিনী মা আনের অবস্থানকালে গোয়েন্দা এবং স্থানীয় আরব সূত্রে জানতে পারে বাইজেন্টাইন সম্রাট হেরাক্লিয়াস তার ভাই থিওডোরাসকে প্রধান সেনাপতি করে একটি বিশাল বাহিনী পাঠিয়েছেন। এই সংবাদ মুসলিম বাহিনীর মধ্যে দুশ্চিন্তা ছড়িয়ে দেয়, কারণ তাদের মূল লক্ষ্য ছিল শুধু ঘাসানিয়ান খ্রিস্টান গোত্রের বিরুদ্ধে লড়াই করা। কিন্তু এখন তাদের মুখোমুখি হতে হচ্ছে রোমের বাইজেন্টাইন সাম্রাজ্যের এক সুসংগঠিত ও বিপুল সংখ্যক সেনাবাহিনীর সাথে, যা কৌশলগতভাবে তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। রোমের বাইজেন্টাইন সাম্রাজ্য ঘাসানিয়ান মিত্রদের সহায়তায় প্রায় 10,000 সৈন্য নিয়ে মুসলিম বাহিনীর মোকাবেলায় এগিয়ে আসে। ঘাসানিয়ানরা ছিল এক আরব যাযাবর নোম্যাডিক জাতি, যারা দীর্ঘদিন ধরে বাইজেন্টাইনদের মিত্র হিসেবে কাজ করত। তারা মূলত সিরিয়ার দক্ষিণাঞ্চল ও পূর্ব জর্ডানে বসবাস করত। তাদের দায়িত্ব ছিল সীমান্ত রক্ষা এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের হয়ে মুসলিমদের প্রতিরোধ করা। মু'উতা যুদ্ধে ঘাসানিয়ান বাহিনীর নেতৃত্বে ছিলেন মালিক ইবনে জাফিলা। তাদের একটি বড় সুবিধা ছিল নিজ অঞ্চলের ভৌগোলিক পরিচিতি ও যুদ্ধের অভিজ্ঞতা। ঘাসানিয়ান বাহিনীর প্রায় 4,000 সৈন্য ছিল, যা বাইজেন্টাইনদের সঙ্গে মিলে মুসলিমদের বিরুদ্ধে একটি শক্ত প্রতিরোধ গড়ে তোলে। এছাড়াও সেই অঞ্চলের আরো অনেক আরব গোত্র মুসলিমদের বিরুদ্ধে এই যুদ্ধ অভিযানে ঘাসানিয়ানদের সাথে অংশগ্রহণ করেছিল বলে ঐতিহাসিক সূত্রে জানা যায়। বাইজেন্টাইন ও ঘাসানিয়ান বাহিনীর প্রায় 14,000-এরও অধিক সৈন্য নিয়ে মুসলিম বাহিনীর মোকাবেলায় প্রস্তুত হয়। মুসলিম বাহিনীর সৈন্য সংখ্যা ছিল আনুমানিক 3,000 জন। ফলে এই পার্থক্য তাদের জন্য প্রতিকূল পরিস্থিতি তৈরি করে। মুসলিম বাহিনী পরিস্থিতির ভয়াবহতা উপলব্ধি করে মা আনের শিবিরে পরামর্শ সভা বসায়। অনেক সাহাবী পরামর্শ দেন ফিরে যাওয়া উচিত অথবা নবীজির দিক নির্দেশনা জানতে লোক পাঠানো উচিত, কারণ এই যুদ্ধ হবে আত্মহত্যার শামিল। তখন সাহাবী আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এক জ্বালাময়ী ভাষণ দেন।
হে আমার জাতি, আল্লাহর কসম, তোমরা যে জিনিস অপছন্দ করছো সেটাই তো তোমরা খুঁজতে বের হয়েছ। শহীদ হওয়া। আমরা সংখ্যার জোরে, শক্তির জোরে বা বাহিনীর বিশালতায় যুদ্ধ করি না। আমরা যুদ্ধ করি ধর্মের জন্য, যার মাধ্যমে আল্লাহ আমাদেরকে সম্মানিত করেছেন। এগিয়ে চলো, কারণ আমাদের জন্য দুইটি উত্তম পরিণতির একটি অপেক্ষা করছে, বিজয় অথবা শাহাদা বরণ করা। আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু এর জ্বালাময়ী বক্তব্য শুনে মুসলিম বাহিনী নতুন করে সাহস ও দৃঢ়তা অর্জন করে এবং তারা পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে মুউতা অভিমুখে যুদ্ধের উদ্দেশ্যে রওনা হন। প্রায় ৩,০০০ সৈন্য নিয়ে মুসলিম বাহিনী যখন বাইজেন্টাইন, ঘাসানিয়ান ও তাদের মিত্রপক্ষের প্রায় ১৪,০০০ থেকে ২০,০০০-এরও বেশি সুসজ্জিত সেনাবাহিনীর মুখোমুখি হয়, তখন প্রথম যিনি পতাকা হাতে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হন তিনি ছিলেন জাইদ ইবনে হারিথ রাদিয়াল্লাহু আনহু। এই যুদ্ধে দাসত্বের শৃঙ্খল ভেঙে উঠে আসা সাহাবী জাইদ ইবনে হারিথ রাদিয়াল্লাহু আনহু এর সেনাপতির দায়িত্ব শুধু ঐতিহাসিক নয়, এটি এক মানবিক বিপ্লবের প্রতীক, যেখানে একটি সমাজ একজন প্রাক্তন দাসকে সম্মানের শীর্ষে বসিয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু আনহু মাকে দাস হিসেবে নবীজিকে উপহার দিলে নবীজি তাকে মুক্ত করে পালক পুত্র হিসেবে গ্রহণ করেছিলেন। এক সময় সবাই তাকে ডাকত জাইদ ইবনে মুহাম্মদ নামে। তবে পবিত্র কোরআনে বংশ পরিচয় সংরক্ষণের নির্দেশ আসার পরে সেই প্রথা বাতিল হয় এবং পরবর্তীতে জাইদ রাদিয়াল্লাহু পরিচিত হন তার পিতার নামে। তবে তিনি কখনোই তার নিজ পিতার কাছে ফিরে যাননি, বরং নবীজিকেই তার প্রকৃত পিতা হিসেবে সম্মান দিয়েছেন। মু'তা যুদ্ধের ভয়াবহ ময়দানে তিনি ছিলেন সবচেয়ে সামনে সেনাপতি হিসেবে, আত্মত্যাগের অনন্য দৃষ্টান্ত রেখে সাহসিকতার সঙ্গে লড়াই করে তিনি শহীদ হন এবং রেখে যান এক অমর ইতিহাস। তিনিই হচ্ছেন সেই একমাত্র সাহাবী যার নাম পবিত্র কুরআনে সুস্পষ্টভাবে উল্লিখিত হয়েছে। জাইদ ইবনে হারিথ রাদিয়াল্লাহু আনহু এর জীবন কেবল সাহসের নয়, বরং সমাজ বদলের, ভালোবাসার, গ্রহণযোগ্যতার এবং নবীজির নৈতিক আদর্শের বিজয়গাথা। এরপর যুদ্ধের পতাকা তুলে নেন সাহস ও ত্যাগের এক জীবন্ত প্রতীক, মুতা যুদ্ধের দ্বিতীয় সেনাপতি জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বড় ভাই এবং নবীজির আপন চাচাতো ভাই। দীর্ঘ 10 বছর আবিসিনিয়ায় হিজরত করার পর তিনি খাইবার বিজয়ের সময় মদিনায় ফিরে আসেন। তখন নবীজি আবেগ ভরে বলেছিলেন, আমি জানি না কোনটি আমার জন্য অধিক আনন্দের, খাইবারের বিজয় না জাফরের ফিরে আসা। মু'তা যুদ্ধে জাফর রাদিয়াল্লাহু আনহু যে বীরত্বের পরিচয় দেন তা ইতিহাসের পাতায় চিরকাল উজ্জ্বল হয়ে থাকবে। তিনি রোমান বাহিনীর বিরুদ্ধে ভয়হীনভাবে তলোয়ার চালিয়ে যান। একসময় যখন তার ঘোড়া আহত হয়ে পড়ে যায়, তখন তিনি ছাপ দিয়ে নেমে আসেন এবং দুই হাতে একসঙ্গে তলোয়ার চালিয়ে রোমানদের বিপক্ষে মোকাবেলা করতে থাকেন। শত্রুরা তার ডান হাত কেটে ফেললে তিনি পতাকাটি বাম হাতে রেখে যুদ্ধ করেন। শত্রুরা যখন তার বাম হাত কেটে ফেলে, জাফর রাদিয়াল্লাহু আনহু তখন যুদ্ধের পতাকা নিজের কাটা বাহু দিয়ে পতাকা আঁকড়ে ধরেন বুকের সঙ্গে। তিনি এক পাও পিছু হটেনি, পিছে তাকাননি, শুধু সামনে এগিয়েছেন মৃত্যু নিশ্চিত জেনেও। শেষ পর্যন্ত এই অসীম সাহসিক যোদ্ধা বীরত্বের সঙ্গে শাহাদাত বরণ করেন। তার পবিত্র দেহে পাওয়া যায় 90টিরও বেশি আঘাতের চিহ্ন, সবগুলো ছিল সামনের দিকে। যখন নবীজিকে জাফর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের সংবাদ জানানো হয়, তাঁর চোখ অশ্রু সজল হয়ে ওঠে। তিনি বলেন, আল্লাহ তাকে জান্নাতে দুইটি ডানা দান করেছেন। এই মহৎ ঘোষণার পর জাফর রাদিয়াল্লাহু আনহু ইতিহাসে চিরকাল পরিচিত হয়ে রইলেন এক অনন্য উপাধিতে, জাফর আত-তাইয়ার, অর্থাৎ ডানাপ্রাপ্ত জাফর। এরপর নবীজির পূর্ব নির্ধারিত নির্দেশনা অনুযায়ী যুদ্ধের নেতৃত্ব গ্রহণ করেন তৃতীয় সেনাপতি আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন মদিনার খাজরাজ গোত্রের এক শ্রেষ্ঠ আনসার, একজন সাহসী যোদ্ধা এবং একজন হৃদয়গ্রাহী কবি। তার কবিতা ছিল ইমানের দীপ্তি, তাওহীদের বার্তা এবং মুনাফিকদের বিরুদ্ধে প্রতিবাদের আগুন। যখন যুদ্ধের পতাকা তার হাতে তুলে দেয়া হয়, তখন সামনে ছিল বিশাল রোমান বাহিনী। মুহূর্তকাল থমকে দাঁড়ান তিনি। ঠিক সেই মুহূর্তে নিজের লেখা কবিতা বলে ওঠেন, হে নাফস, যদি তুমি শহীদ হও তবে এটা তো এক বিজয়, আর যদি তুমি বিজয় নিয়ে ফিরে আসো তবুও তুমি সফল। এরপর তিনি আর থেমে থাকেনি, অগ্রসর হন বীরের মতো। যুদ্ধের ময়দানে সাহসিকতার সঙ্গে যুদ্ধ করেন এবং শেষ পর্যন্ত শাহাদাতের মহান মর্যাদায় ভূষিত হন। ঐতিহাসিক তথ্য সূত্র থেকে জানা যায়, মু'উতা যুদ্ধের সময় নবীজি মদিনায় থেকেই অলৌকিকভাবে পুরো যুদ্ধের দৃশ্য অবলোকন করছিলেন। তিনি সাহাবীদের সামনে বলে যাচ্ছিলেন। এখন পতাকা হাতে নিলেন জাইদ ইবনে হারিথ রাদিয়াল্লাহু আনহু, তিনি শহীদ হলেন। এরপর জাফর ইবনে আবু তালিব, তিনিও শহীদ হলেন। এখন আবদুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা ধারণ করেছেন এবং তিনিও শাহাদা বরণ করলেন। এই দৃশ্য বর্ণনা করতে গিয়ে নবীজির চোখ অশ্রু সজল হয়ে উঠেছিল। তার কণ্ঠে ছিল কষ্ট আর গর্বের এক অপূর্ব সংমিশ্রণ। আবদুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু শহীদ হওয়ার পর যুদ্ধের পতাকা তুলে নেন বদরের গর্বিত বীর সাহাবী থাবিত ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু। সাহাবীরা তার কাছে অনুরোধ করলেন, পতাকাটি আপনার হাতেই থাকুক।
কিন্তু তিনি বিনয়ের সাথে নিজ হাতে সেই সম্মানিত পতাকাটি নিয়ে এগিয়ে যান সদ্য ইসলাম গ্রহণকারী কিন্তু অতুলনীয় রণকুশলী সাহাবী খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর দিকে। থাবিত ইবনে আকরাম রাদিয়াল্লাহু আনহু খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে বলেন, আপনি যুদ্ধ কৌশলে সবচেয়ে অভিজ্ঞ, এই মুহূর্তে উম্মাহর আপনাকেই প্রয়োজন। উপস্থিত সাহাবীদের সর্বসম্মত মত ছিল, এই ভয়ঙ্কর মুহূর্তে মুসলিম বাহিনীকে নিরাপদে রক্ষা ও সঠিক কৌশলে পরিচালনা করতে পারেন একমাত্র সাহাবী খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। শেষ পর্যন্ত তিনি নেতৃত্ব গ্রহণ করলেন। পরবর্তী পর্বে আমরা জানব মু'উতা যুদ্ধের ভয়ঙ্কর পরিস্থিতিতে কীভাবে খালিদ ইবনে আল ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু অতুলনীয় বুদ্ধিমত্তা, কৌশল ও সাহস দিয়ে মুসলিম বাহিনীকে সম্ভাব্য ধ্বংসের হাত থেকে রক্ষা করলেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, সাবস্ক্রাইব ও শেয়ার করুন এবং আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।